গাইস, আজকে আমরা খেলবো হচ্ছে কার রেস। প্রথমে আমাদের একটা গাড়ি কিনতে হবে, সম্ভবত আমার কাছে আছে 1100 কয়েন। আর এই 1100 কয়েন দিয়ে তো আমি উপরের দুইটার কোনটাই কিনতে পারবো না, নিচের থেকে যে কোনো একটা আমার নিতে হবে।
এখান
এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছি। তো এই যে পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অস্থির গাইস। এইটা যদি পাইতাম, এটা কি নিতে দিবে? চলো টাইমিংটা শেষ হওয়ার পরে দেখি এটা যদি নেওয়া যায় অস্থির হবে। না গাইস, এখানে ওইটা পাই নাই, যেটা আমি কিনছিলাম ওইটাই আমারে দিছে। তো চলো শুরু করা যাক রেস। এখানে দেখতে পাচ্ছি আমার গাড়ির কোনো স্পিডই নাই। ও মাই গড, এখন যদি স্পিড বুস্টার পাইতাম, এই গেমে সম্ভবত স্পিড বুস্টার পাওয়া যায় রাস্তার ভিতরে। তো এগুলা কি দেখি একটু। আরে ভাই, এটা তো ক্যারেক্টার অ্যাবিলিটি লক করার জন্য দিছে, এটার কোনো প্রয়োজন নাই। ফ্রোজেন এরিয়া, এটার কি কাজ এটা দেখবো একটু পর। তো ওরে ভাই, আমার গাড়ি শুধু লাইগা যাইতেছে। তো এটা দেখি কত দ্রুত কমপ্লিট করতে পারি। আমার পিছনে কি আছে কেউ? আরে ভাই, আমার গাড়ি শুধু আটকায় যেতেছে।
এত পরিমাণে।
ফার্স্ট করতেছিলাম যে পেছনে কে আছে না আছে সেটা দেখার সময় পাইতেছিলাম না। তো চলো আগে কমপ্লিট করি, তারপরে দেখবো পেছনে কে আছে কি বা কে নাই। তো শুরুর দিকে তো অনেকেই ছিল, কিন্তু এখন তো কাউকে দেখতে পাইতেছি না কম্পিটিটর হিসেবে। তো সেই দিকে না দেখা কমপ্লিট করে দেখি এটা কত দূর পর্যন্ত যাইতে পারে র্যাম্পটা। তো এগুলোও নিয়ে নেই যদি কাজে লাগে। তো এগুলো ইউজ তো করলাম আমি কয়েকটা, কিন্তু কোনো কাজের দিতেছে না বা কাজের বলে আমার মনে হয় না। ওরে ভাই, আমি গাড়ি চালাইতে পারি না। এই স্পিড বুস্ট হয়েছিল সম্ভবত, কি যেন দেখলাম। আমাদের আগে ফ্ল্যাগ পর্যন্ত পৌঁছাতে হবে। তো পেছনেরগুলো কি কি সমস্যা হয়েছে, ওরা তো কেউ আসতেছে না ভাই, আমি একা একা র্যাম্প খেলবো নাকি? তো এটা অনেক টাফ কন্ট্রোল করা। একে তো স্পিড অনেক অনেক বলতে আমার জন্য অনেক, আমি ড্রাইভিং এ এত এক্সপার্ট না গেমে। ভাই এটা তো অনেক বড়, বিশাল বড় একটা ম্যাপ, এটা তো শেষ হবার নামই নিতেছে না। তো কারো যদি এটা লাগে, ম্যাপ কোড লাগে, আমি কমেন্টে দিয়ে দিব। তো শেষ হয়েছে মনে হয় সম্ভবত, এটাই ছিল, এই পর্যন্তই ছিল। আচ্ছা, ফার্স্ট হয়েছি, তো 900 কয়েনও পাইয়ে গেছি। নেক্সটে ভালো আরও গাড়ি কিনতে পারবো।